সোনা বন্ধু তুই আমারে বোতার দাও দিয়া কাইটালা, তোহার বিসি দইরা চাইপা দইরা মাইরালা।
No, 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 no.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
अरे।
ভাই দিছেন একদম জাগার মতন, এই যে কান্ডার মধ্যে ধরে কইতাছি ভাই, আমরা অনেকটাই খুশি। বাংলাদেশে সারা মানুষ যা করতে পারেনি তা আপনি একা করে দেখাইছেন।
হ্যাঁ
কি এর বালের জান্নাত তুহা, আপনি তো এখন টপ ভাইরাল।
হ্যাঁ সত্যি?
যেমন কুকুর তেমন মুগুর, যেমন প্রশ্ন তেমন উত্তর, যেমন ভাইরাল হবার লেগে ইন্টারভিউ দাও, এরম দিচ্ছে একের জাগার মতন ইন্টারভিউ। তো দর্শক ভাইরা, আপনারা তো ওনাদেরকে সকলেই চিনেন, তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিওর খেলার প্লেয়ার।
হ্যাঁ।
তবে এরা দুই দিন আগে গান গাইছে একটা, সোনা বন্ধু তুই আমারে ভূতা দাও দেয়া কাটতে আলা। তো ওই গানটা গাওয়ার পর কিছু কিছু আমার রোস্টার ভাইয়ারা এইরকম টপাটপ মারছে, মানে কি কমু, একদম পুরাই ভাইরাল করছে। তারপর জান্নাত তুহারা ভাবলো যে না রে, এই গান গায়া তো পুরাই ফেমাস, আচ্ছা দেখি এই গানটা নিয়ে আবার একটু ইন্টারভিউ দেওয়া যাক, দেখি আর একটু ভাইরাল হওয়া যায় কি নাই। তো ভাই আপনি এমন ইন্টারভিউ লওয়া লইছেন, মানে কি কমু, একদম মানে মনটা বইরা গেছে ইন্টারভিউটা দেখা। আপনারা অসংখ্য ধন্যবাদ ভাই, আঙ্গর মনটার মধ্যে অনেক শান্তি পাইছি। যদি ছয় মাসও না খাই তাতে কোনো খিদা লাগতো না।
ওর মাথা নষ্ট।
তো এতটাই খুশি হয়েছি আপনার এই ইন্টারভিউটা দেখা। তো জান্নাত তুহা, তোমরা ভাবতাছ আমরা যাই আবাল মার্কা করি না কেন, দর্শকে তো সাপোর্ট করেই, আর দর্শকে তো ভিডিও আঙ্গর দেহেই, আর ফলো তো করেই, কিন্তু ফলো যা কে লেগে করে রাখছে ওটা তো জানো না।
কেন?
ওই যে খাটের খেলার ভিডিও দেখবার লেগে করে থইছে, আগে না হয়েছেন তিন মিনিট একুশ সেকেন্ডের একটা ভিডিও, তো ওইগুলা ভিডিওর আশায় তুঙ্গর ফলো করে রাখছে। বাংলাদেশে যারা যারা ফেমাস ভিডিও ক্রিয়েটর আছো, তো তুঙ্গর সামনে যদি এরম ভাবে জান্নাত তুহা আহে, যদি এরম ভাবে এই যে বাইরে লাইন ইন্টারভিউ লওয়ার পাও, তাহলে আমি মনে করি যে ওরা আর সোশ্যাল মিডিয়ার মধ্যে আবাল মার্কা গিরি সুদাইতো না। বাইরে জায়গা কি আর কমু, কবার তো রাস্তা নাই, যে নি ছক্কা মারার রসি তুনি তো মাইরাই দিছে। তো বাইরে আজকার মতন জায়গা, ভিডিওটা দেখার পর স্যান্ডেল মারো বা জুতাই মারো, অন্তত এই বাইডার জন্য ভিডিওটা শেয়ার কইরা দিও।
আচ্ছা।